বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিক্ষেত কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমাদের এক খুব শ্রদ্ধেয় ভাজন লোক, উনি মিষ্টি কুমড়া ট্রান্সপ্লান্ট করতেছে জমিতে, খুব সুন্দর করে জমিতে চারা করে বীজ রোপণ করতেছে। সরাসরি একটা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি এখানে, আলুর জমিতে নতুন করে নতুন পদ্ধতিতে নতুন রূপে খুব সুন্দর করে মিষ্টি কুমড়া চাষ করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সেক্ষেত্রে আমরা মোটামুটি পুরো এরিয়াটা আমি একটু ঘুরে দেখাতে চাচ্ছি যে জমির শতাংশ পনেরো শতাংশ জমি। এই পনেরো শতাংশ জমিতে আমার লাই মিষ্টি কুমড়ার চারা প্রচুর পরিমাণ লাগবে না, লাগবে মাত্র এক হাজার পিস চারা। তো সেক্ষেত্রে এখানে সিস্টেম দেখানো হয়েছে যে আলুর মাঝখান দিয়ে মিষ্টি কুমড়ার বীজ লাগানো হচ্ছে। এই যে আলু চাষ করার পরে আলুটা যখন উঠবে, আলুটা উঠে যাওয়ার পর এই জায়গাতে মিষ্টি কুমড়ার চারা বেড়ে যাবে, বড় হয়ে যাবে। তখন সাধারণত আলুর গাছগুলো সরিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে মাটিগুলা মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে শুরু করে পুরো একটা বেড সিস্টেমে আট ফিট বেডের মতো করে তৈরি করে নেওয়া হবে এবং দেড় ফিট এর মতো কোদাল দিয়ে ড্রেন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এটুকুই তুলে ধরার চেষ্টা করতেছিলাম, দেখাতে চাচ্ছিলাম যে ভাবি এখানে প্রত্যেকটা খোলায় বীজ দিচ্ছে, একটা অথবা দুইটা। ভাবি কয়টা দিলেন বীজ এখানে?
এখানে তিনটে, এখানে দুইটা,
ওখানে দুইটা, এখানে তিনটা।
তিনটে।
আর আপনি যখন বীজটা দিবেন একটা করে খোলায়, তখন একটু ডিস্টেন্স দিয়ে রাখবেন। আমি বীজটা লাগানোর পদ্ধতি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর করে প্রথমে খোলাটা তৈরি করে নেয়, নেয়ার পরে একটু ডিফারেন্ট করে দেবেন, মানে ত্রিভুজ আকৃতির, মুখটা নিচ দিকে, হ্যাঁ বেশি মাটি নিচে দেওয়ার দরকার নেই, হ্যাঁ আর একটু সাইডে, হ্যাঁ যেন আমরা পরবর্তীতে এক তিনটা গাছ গজাই গেলে একটা গাছ রাখবো, বাকি দুইটা গাছ যেন অন্য কোথাও সরিয়ে ট্রান্সপ্লান্ট করতে পারি। অনেক সময় রোগ পচা অথবা অনেক সময় পচেও যেতে পারে ফল গাছ, সেক্ষেত্রে যেন আমরা পরবর্তীতে চেঞ্জ করে নিয়ে যেন আমরা জমিতে বা কোথাও গ্যাপ ফিলিং হিসেবে যেন ফিল আপ করতে পারি। তো আমি এই যে আলুর ক্ষেতে নতুন পদ্ধতিতে মিষ্টি কুমড়া লাগানোর একটা প্রসেস আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।